আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা RFL PVC panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে RFL PVC panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 140 টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে দিয়ে আসি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে, খুবই কম রেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা লুক। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি সাইডে ওয়াল উপরে টিন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে টিনের ঘর প্রমাণ দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা এখানে আরেকটি রুম, খুবই সুন্দর। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দিচ্ছে টিন সেট ঘরেতে, লাইট টাইটের লাইট লাগান পর্যন্ত দেখেন আপনারা অনেক সুন্দর একটি লুক। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই কম রেটে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লুক। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই সর্বপ্রথম আমরা নতুন নিয়ে এলাম। RFL PVC panel board যেমন টেকসই তেমন মজবুত তেমন ভালো। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা খুবই কম রেটে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসি, এক পয়সা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের যদি কোনো জিপসনের যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জিপসনের যে কোনো ডিজাইন আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ RFL PVC panel board দিয়ে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু হয় কাজ করবেন করবেন ভাবছেন, যদি পরে করান সমস্যা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের কাজগুলো বুঝতে পারবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা RFL PVC panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান আপনাদের।